أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। Sohih Deen Shikhi group নং 11-তে আবুধাবি থেকে ভাই রাসেল মাহমুদ জিজ্ঞাসা করেছেন যে মৃত্যু মুখে পতিত ব্যক্তির চতুর্পাশে কোরআন পড়া অথবা মৃত্যুবরণ করার পরে মৃত্যুর লাশকে ঘিরে কোরআন <clears throat> তেলাওয়াত করা, এটা কতটুকু সহি এবং কতটা শরীয়তসম্মত, এবং যদি এটা শরীয়তসম্মত না হয় তাহলে এমত অবস্থায় এই মুহূর্তে তাদের জন্য আমাদের কি করা সুন্নাত বা নেক আমল বা সহি বিধান কি, এটা ভাই জানতে চেয়েছেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন উত্থাপনের জন্য তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। দীনুল ইসলাম কামিলুন, আমাদের ইসলাম ধর্ম পরিপূর্ণ। যেমনটি সাহাবীগণ বলছেন যে তারাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দীনিন বাইদা, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বচ্ছ, সুস্পষ্ট এবং পরিপূর্ণ দিনের উপরে রেখে গেছেন। লাইলুহা কানাহারিহা, যার দিন রাত হচ্ছে সমান, অর্থাৎ তাতে কোনো অস্পষ্টতা নাই। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, আর এই পরিপূর্ণ সুস্পষ্ট দিন থেকে বিপদগামী হয়, মিসগাইড হয় একমাত্র যারা ধ্বংসপ্রাপ্ত তারাই। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্যে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পর থেকে জান্নাত জাহান্নামে যাওয়া এবং তা সেখানে যাওয়ার পরেও যা কিছু হবে সব কিছুই আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে গেছেন। ফলে দিনের মধ্যে কোনো অপূর্ণতা নাই, এমন কিছু তিনি কল্যাণকর যা তিনি আমাদের জন্য অর্থাৎ কল্যাণকর কোনো বিষয় তিনি আমাদের জন্য ছেড়ে যাননি, বরং সেখানে আমাদেরকে হাস আলী সে বিষয়ের প্রতি আমাদেরকে আগ্রহ দেখিয়েছেন, উৎসাহ দিয়েছেন এবং সব ধরনের খারাপ এবং ক্ষতিকর বিষয় থেকে তিনি আমাদের জন্য সতর্ক করে গেছেন। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয় ইসলামের মধ্যে হচ্ছে পথভ্রষ্টতার কারণ, আর পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সম্মানিত দিনী ভাইয়েরা, মৃত্যুর মুখে পতিত ব্যক্তির জন্যে যেটা সুন্নাত সেটা হচ্ছে তাকে কালেমায়ে শাহাদাত বা তাওহীদের বাণীকে তালকিন দেওয়া, তার কাছে ইশারা ইঙ্গিতিতে অথবা কানে আস্তে করে বলা লা ইলাহা ইল্লাল্লাহ, যেমনটি সহিহ মুসলিমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ মুসলিম শরীফে হাদিস বর্ণিত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুমুখে পতিত ব্যক্তিকে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা পড়ানোর চেষ্টা করবে। যদি সে একবার পড়ে নেয় এরপরে তাকে আর না পড়ানোর চেষ্টা করা, বারংবার তাকে পড়ানোর প্রয়োজন নাই। কেননা একবার যদি সে কালিমা তাওহীদটা পড়ে ফেলে তারপরে আর দ্বিতীয়বার তাকে পড়তে বলার দরকার নেই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা আখিরু কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ বাণীটা বাক্যটা হবে যে আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই, আর এই অবস্থায় সে যদি মারা যায় তাহলে সে জান্নাতবাসী হবে। এই জন্য একবার পড়তে পারলেই যথেষ্ট, এরপর আর তাকে দ্বিতীয়বার পড়ানোর জন্যে বলার দরকার নেই বা পড়ার জন্য বলার দরকার নেই। ফলে এটা হচ্ছে মৃত্যুমুখে পতিত ব্যক্তির জন্য আমাদের করণীয় বা সুন্নাত। কিন্তু মৃত্যুমুখে পতিত ব্যক্তির চতুর্পাশে কোরআন নিয়ে তেলাওয়াত করা, কোরআন পাঠ করা, এটা সহিহ হাদিসে নাই। যে হাদিসটি দিয়ে কে বা কাহারা দলিল পেশ করতে থাকে, পেশ করে থাকে যে ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, যে তোমরা তোমাদের মৃত্যুমুখে পতিত ব্যক্তির কাছে তোমরা সূরা ইয়াসিন পড়ো। হাদিসটি মাআকিল ইবনে ইয়াসার থেকে বর্ণিত। এই হাদিসের সনদে এবং মতনে উভয় দিক থেকে এর দুর্বলতা রয়েছে, যেমনটি দারাকুতনি, ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ বলেছেন যে এই হাদিসের সনদ যায়ীফ, অর্থাৎ বর্ণনার সূত্র হচ্ছে যায়ীফ, আর ও মাজহুলুল মাতনি, এবং তার <clears throat> যেটা হাদিসের যেটা মূল আলোচনা সেখানেও রয়েছে অস্পষ্টতা বা জাহলাত বা অজ্ঞতা। এই জন্য এই হাদিস যে জয়ীফ এ বিষয়ে অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম তারা সকলেই এই হাদিসকে জয়ীফ বলেছেন। এটাকে কেউ সহি বলেননি, বরং সকলেই এটাকে জয়ীফ বলেছেন। অতএব এই হাদিসের উপরও আমল করা যাবে না, যেহেতু এটা ইবাদত, তাছাড়া আকীদাগত একটা বিষয়। এজন্য জয়ীফ হাদিসের ক্ষেত্রে উপরে এক্ষেত্রে আমল করা যাবে না, এ বিষয়ে ওলামাগণ একমত। অতএব মৃত্যুমুখে পতিত ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়ার যে দলিলটা তারা পেশ করে থাকে সে দলিল সহি নয়, কারণ এই হাদিস সহি না। ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ তার কিতাব তালখিসুল হাবিরে তিনি দীর্ঘ আলোচনা করেছেন এবং কারা কারা এটাকে জয়ীফ বলেছেন সেটা তিনি উল্লেখ করেছেন। ইমাম শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব ইরওয়াউল গালিলে তিনি এটাকে জয়ীব বলেছেন এবং তার সিফাতুস সালাতুল জানাজার কিতাবেও তিনি এটাকে জয়ীব বলেছেন। অতএব এই হাদিসের উপরে আমল করে মৃত্যুর মুখে পতিত ব্যক্তির কাছে সূরা ইয়াসিনও পড়া যাবে না, যেহেতু এই হাদিস সহিহ নয়। আর পুরা কোরআন বা কোরআনের অন্য জায়গায় পড়ার তো কোনো দলিল নেই। অতএব মৃত্যুমুখে পতিত ব্যক্তির চতুর্পাশে অথবা মৃত্যুবরণ করার পরে চতুর্পাশে কোরআন নিয়ে তেলাওয়াত করা বা কোরআন আবৃত্তি করা বা পাঠ করা, এটা নতুন আবিষ্কৃত ইসলামের নামে, ইবাদতের নামে একটি বিদআত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে ছিল না, সাহাবীদের আমলে ছিল না, এমনকি সহিহ হাদিসে এটার কোনো স্থান নাই। অতএব এহনো কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সমাজকে দূরে থাকার তৌফিক দান করুন এবং যে বিষয়গুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহভাবে এসেছে, যেমন মৃত্যুমুখে পতিত ব্যক্তিকে কালেমা তাওহীদ পড়ানোর চেষ্টা করা, একবার পড়লে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর তার জন্যে ওই সময় দোয়া করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কিন্তু সেটা ব্যক্তিগতভাবে, দলবদ্ধভাবে নয়। এমনকি তাকে কবরস্থ করার পরও তার জন্য দোয়া করা এবং জানাজা নামাজের ব্যবস্থা করা এবং তার মাঝে মধ্যে তার কবর জিয়ারত করে তার জন্যে আল্লাহর কাছে ক্ষমা এবং নিরাপত্তা কামনা করা, এইগুলো হচ্ছে মৃত্যুমুখে পতিত ব্যক্তির জন্য বা মৃত্যুবরণ করার পরে তার জন্য আমাদের করণীয়। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায় তখন তার জন্য দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করা, তার কোনো চেহারা যদি যেমন মুখটা যদি ইয়ে থাকে, চোখটা যদি খুব ইয়ে তাকানো থাকে, যেটা দেখতে খারাপ লাগে, সেটাকে বন্ধ করে দেওয়া। এইভাবে তার জন্য ভালো যে বিষয়গুলি রয়েছে তার দাফন কাফনের দ্রুত ব্যবস্থা করা এবং তাকে দ্রুত কবরস্থ করা, এটা হচ্ছে সুন্নাত। এটা হচ্ছে আমাদের জীবিতদের প্রতি দায়িত্ব, কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জীবিত এবং মৃত্যু সকলের ক্ষেত্রে সকলের জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলিকে বাস্তবায়ন করা এবং বিদআত বা শরীয়ত গর্হিত কাজ থেকে আমাদেরকে পরহেজ করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।